একজন সাহাবি কেউ যদি কেউ সমালোচনা করে সে সাহাবির সমালোচনা করে নাই মতান্তরে সে রসুলের সমালোচনা করে। যদি বুঝে না আসে চুপ থাকো সাহাবিদের থেকে বাড়ার তো তোমার সুযোগ নেই তাবিদের থেকে বাড়ার তো কোনো সুযোগ নেই তাবে তাবিদের থেকে বেড়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই তুমি যত কিছুই হও তুমি তো ইমাম আবু হানিফাকে ছাড়িয়ে যেতে পারো না তুমি যত কিছু হও তুমি তো ইমাম বোখারিকে ছাড়িয়ে যেতে পারো না যুক্তি তর্ক দিয়ে সাহাবাদেরকে মেয়ারা হক নয় এ কথা বুঝাতে যেও না মেয়ারা হক সাহাবি না হলে কি তুমি কি মেয়ার হক তো সাহাবির কথা আমি মানতে পারবো না তোমার কথা আমি মানতাম তুমি বলেছো সাহাবি মেয়ার হক নয় তুমি কোন মেয়ার হক আমি তোমার কথা মানতাম সাহাবি মেয়ার হক নয় কে বলেছে তুমি বলেছো তোমার কথা আমি মানবো কেন তুমি কে হুয়ার ইউ তুমি কে নিজের পায়ে নিজে কুঠার মেরো না যদি বুঝে না আসে চুপটা ক ও আজ বহু সাবজেক্ট আছে পৃথিবীতে স্লোগান তুলতে হবে প্রত্যেক সাহাবি বলেন জান্নাতি এবার জান্নাতি মানুষের সমালোচনা তোমার স্কুল তুমি কব তুমি জান্নাতি এটা লিখি দাও আগে প্রত্যেক সাহাবির উপর আল্লাহ রাজি তোমার উপরে কবে আল্লাহ রাজি হয়েছে ওই আসতে কবে কোন মানুষ কোন মোমেন সাহাবাদের সমালোচনা করতে পারে না সাহাবাদের সমালোচনা করে তোমার লাভ কিছু হবে না শুধুই ধ্বংস হবা যুক্তি দিয়ে সাহাবাদ সাহাবাদের দোষ প্রমাণ করার চেষ্টা করো না বন্ধু যুক্তি দিয়ে সাহাবাদের দোষ প্রমাণ করার চেষ্টা করো না সাহাবরা সত্যের মাপকাঠি নয় একথা বলার চেষ্টা তুমি করো না এটা যত বলতে যাবা তত শুধুই বরবাদ হবা শুধুই বরবাদ হবা কারণ যেমন ধরেন আমি একটি স্কুলের প্রধান শিক্ষক কেউ যদি আমার স্কুলের ছাত্রকে আমার ক্লাস টেনের ফার্স্ট বয়কে কেউ যদি বলে তুই কোন স্কুলে পড়িস পারিস না কিছুই এটা কিন্তু ওই ছেলেকে বলা নয় ওই প্রধান শিক্ষককে অপমান করা একজন সাহাবি কেউ যদি কেউ সমালোচনা করে সে সাহাবির সমালোচনা করে নাই মতান্তরে সে রসুলের সমালোচনা করেছে মতান্তরে সে রব্বে কারিমের সমালোচনা করেছে যদি বুঝে না আসে চুপ থাকো কিন্তু তুমি তো সাহাবিদের থেকে বাড়ার তো তোমার সুযোগ নেই আমি যে থেকে বাড়ার তো কোনো সুযোগ নেই তাবে তাবে যে থেকে বেড়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই তুমি যত কিছুই হও তুমি তো ইমাম আবহানিপুকে ছাড়িয়ে যেতে পারো না তুমি যত কিছু হও তুমি তো ইমাম বোখারিকে ছাড়িয়ে যেতে পারো নাই অতএব তোমার মুখে সাহাবাদের সমালোচনা মানায় না যদি গুণ কীর্তন করতে না পারো কমপক্ষে সমালোচনা করো না কি বলছি বলেন যদি তোমার জবানে সাহাবাদের প্রশংসা না আসে যদি তোমার জবানে তোমার আইলের দৌরত্ব তোমার অনেক বেশি আইলম আছে এই জন্য যদি সাহাবাদের প্রশংসা তোমার না আসে কমপক্ষে দুর্নাম করে করে নিজেকে ধ্বংস করে দিও না কোন সুযোগ নাই আল্লাহকে মানবো রসুলকে মানবো সাহাবাকে কেন মানবো এটা বলার কোন সুযোগ নাই আল্লাহকে মানবো বলেই রসুলকে মানি রসুলকে মানবো বলেই সাহাবিকে মানি এর বিপরীতে আসার সুযোগ নাই যুক্তি তর্ক দিয়ে বুঝাতে যেও না যুক্তি তর্ক দিয়ে সাহাবাদেরকে মেয়ারা হক নয় এ কথা বুঝাতে যেও না মেয়ারা হক সাহাবি না হলে কি তুমি কি মেয়ার হক সাহাবির কথা আমি মানতে পারবো না তোমার কথা আমি মানতাম

আপনি যদি মানতে সমস্যা হয় আপনি আমি কথা বলেন না ওই যে এটা কথা বলছেন আলোচনা আরো বিষয় আছে ও সমস্ত বিষয়ে কথা বলেন এই সমস্ত বিষয়ে কথা বলেন না মানেন না বন্ধু থাকেন আপনাদের একজনকে সঠিক বানাইতে গিয়া আপনি সাহাবায়েদারকে মানে ভুল বানায় দিবেন এটা তো হতে পারে না এজন্য আমি মনে করি এই সাইতে সুন্দর সমাধান আর কিছু নাই তারপরও এলাদুল্লাহ আব্বাসি হযরতের কিছু সংক্ষিপ্ত কিছু কথা মানে শুনে আসি নাল জামাতের ওই কমততে আল্লাহর হাবিবের সাহাবিগ মিআরুল হক

তিনার আলোচনা সবার আলোচনা লম্বা করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে মানে কথা হচ্ছে আমরা যারা আহলে ওয়াল জামাত এর আকিদায় বিশ্বাসী আমাদের সকলেরই এই আকিদা এক যে সাহাবায় আকিদা আপনার ভালো লাগলে মানুন আর যদি ভালো না লাগে অন্তত পক্ষে সাহাবায় আপনারা গালি দিবেন না আমরা মানি আপনি মানেন না মানেন না বন্ধু থাকবেন আমরা মানি এটা আমরা মেনে নিচ্ছি মোট কথা হচ্ছে এটাই মুস্তাফুল নবী দাম তহম হজরত যে কথাই বলেছেন ওটাই আমার কাছে মনে হয় সবথেকে সুন্দর